পৃথিবীব্যাপী যেভাবে আযাবের মহড়া চলতেছে, এটি আপনি স্বাভাবিক মনে করবেন না। জাপানে সাত দশমিক তিন মাত্রার ভূমিকম্প হয়ে গেল, আলাস্কায় বড় মাত্রার সাত মাত্রার উপরে ভূমিকম্প হয়ে গেল, যুক্তরাষ্ট্রে ভূমিকম্প হয়ে গেল, সৌদি আরবে ভূমিকম্প হয়ে যাওয়া, সৌদিতে প্রচন্ড বৃষ্টিপাত হওয়া, এমনকি একদিনে চব্বিশ ঘন্টার ভিতরে চৌরানব্বই বার ভূমিকম্পে কেঁপে ওঠা, বাংলাদেশে সিলেটে একদিনে দুইবার ভূমিকম্প অনুভূত হয়েছে। তো এরপরও আমরা কিন্তু নামাজি হচ্ছি না, আল্লাহর দিকে ফিরছি না, ফিরে আসার চেষ্টা করছি না। চিন্তা করেন, এখনো মানুষের ভিতরে পাপাচার কত বেশি। সামান্য টাকার জন্য গৃহকর্মী সামান্য টাকার জন্য দুই দুইটা প্রাণকে হত্যা করে ফেলেছে। চেহারার দিকে তাকালে মনে হয় তিনি ভাজা মাছটা উল্টায় খেতে পারেন না। সেই নারী চিন্তা করেন, নারী হয়ে সামান্য টাকার লোভে আমাদের হেল্পিং হ্যান্ডগুলো কখনো কখনো এত ভয়াবহ হয়ে যায়। আর বাংলাদেশে আমাদের কিছু থেকে কিছু না হতেই হেল্পিং হ্যান্ড এখন আমাদের ঘরে ঘরে লাগবেই, সবার লাগবে। এটা যে কত বড় ব্যত্যয় ঘটাতে পারে, এটাই আমাদের জন্য, মোহাম্মদপুরের এই ঘটনাই কিন্তু আমাদের জন্য যথেষ্ট। একটা বাপের কথা চিন্তা করেন, যে বাপ ঘরের মধ্যে সারাদিন কষ্ট করে অফিস থেকে এসে এরকম একটা রক্তাক্ত একটা দৃশ্য দেখে, আহ, সব তছনছ হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, গুনাহ কিন্তু আমরা ছাড়তে পারিনি। কিছু টাকার জন্য এত বড় মর্মান্তিক একটা ঘটনা ঘটতে পারে। এরপরে আপনি দেখেন, মাদক নিয়ে ধরা খেয়েছে, দিব্যি ওই লোকগুলো হাসতেছে। বাউল যারা আছে তারা চ্যালেঞ্জ করছে যে গান বাজনা যদি প্রমাণ করে দিতে পারি আমরা যে এটা হারাম, তাহলে তারা গান বাজনা ছেড়ে দিবে। আচ্ছা, গান বাজনা ছাড়ার জন্য কোনো দলিল আর লাগে? নবীজি হাদিসের মধ্যে বলেছেন, বুইসতু লিউকাসসিরাল মাজামির, আমি নবী পৃথিবীতে আসছি সমস্ত গান বাজনার যত ইকুইপমেন্ট আছে, একতারা, দোতারা, সেতারা, হারমোনিয়াম, পিয়ানো, এগুলা ভেঙে টুকরা টুকরা করে দেওয়ার জন্য আমি নবীজি আসছি। তা আপনার আর দলিল দরকার আছে? নবীজি যদি এগুলা ভাঙতে আসে, তাহলে এগুলার কোনো সুরত, কোনো সুযোগ ইসলামের ভিতরে নাই। আমরা এই অসত্যগুলো নিয়ে এখন সময় নষ্ট করছি, আউল ফাউল বাউলদের পিছনে সময় দিয়ে সময় নষ্ট করছি।
এদের আকীদা এত নষ্ট, আপনি দেখবেন তারা বলে যে একজন এরকম বাউল একজন ফকিরের নামাজ দেখতে গেছে, একজন দিনদার ব্যক্তি গিয়ে দেখতেছে যে ফকির হঠাৎ করে একটা বিছনার মধ্যে শুয়ে গেছে, আজান যখনই হয় তিনি ঘরের ভিতরে ঢুকে যান। দেখেন তারা কি প্রচার করে, তাদের নামাজ কতটা বিভ্রান্তকর নামাজ, চিন্তা করেন। বলতেছে যে ফকির গিয়ে খাটের মধ্যে শুয়ে গেছে, শোয়ার পর এইবার যখন তিনি শুয়ে গেলেন তখন এমনি নামাজি যে লোকটা, এই লোকটা একটু ফোকা দিয়ে দেখছে, বেড়ার গর্ত এই ফাঁকা দিয়ে একটু দেখছে যে কিরে উনি শুয়ে গেছে। দেখে একটু পরে শুধু খালি কাপড়টা আছে, ওনার দেহটা নাই। তো খানিকটা সময় পরে ওই ফকির যখন ফিরে আসছেন তখন ফকির বলতেছেন যে কাপড়টা ছিল, আমি যে চলে গেলাম, তুমি তো নামাজ পড়লা না, কিন্তু আমি বাইতুল্লাহ গিয়ে নামাজ পড়ে আসছি, মসজিদ নববীতে গিয়ে নামাজ পড়ে আসছি। তো চিন্তা করেন তাদের ধ্যান ধারণা চিন্তা চেতনা কেমন। তাদের কথা হচ্ছে এইখান থেকে লোকটা চলে গেছে মদিনায়, ওইখান থেকে নামাজ পড়ে আসছে। প্রিয় ভাইয়েরা আমার, এরকম ভণ্ডামির ভিতরে এখনো আমরা দিনাতিপাত করছি। আযাব আসবে না কেন? মাদক নিয়ে ধরা পড়ার পরেও মুখের মধ্যে হাসি, সে হাসতেছে, তার ভিতরে কোনো রূপ কোনো দ্বিধাবোধ নাই, তার ভিতরে কোনো অনুশোচনা নাই যে আমি মাদক নিয়ে ধরা পড়লাম। সুরিবাতিল খামর, শেষ জমানায় হারাম এমন হবে প্রত্যেকে হারামের সঙ্গে সম্পৃক্ত হয়ে যাবে। যে সম্পৃক্ত হয় না, একেবারে বেঁচে চলার চেষ্টা করছে, ধুলাবালি হলেও তার গায়ে লাগবে। এখন তো ওই সময়টা আমরা পার করছি। আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, বিপদ আপদের এই সময় আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখুক। সকল রকমের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে দিবেন যদি আমরা তাওবা করি, আল্লাহর দিকে ফিরে আসি। বেনামাজি যদি নামাজি হয়, বেপর্দায় যারা চলে তারা যদি পর্দা নিশীন হন, তবেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে আযাব গজব উঠিয়ে নেবেন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।